আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ ডাটার তরকারি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ ডাটার তরকারি। এখন কিন্তু বাজারে বেশ কচি ডাটা পাওয়া যাচ্ছে। এই ডাটা দিয়েই আজ আমি এই ডাটা রেসিপিটা বানিয়ে নেব। এই জন্য আমি এখানে কিছুটা নিয়েছি ডাটা, একদম ডাটাগুলো কচি। নিয়ে নিলাম কুমড়ো, পরিমাণ মতন আলু, একটা বেগুন, একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর সামান্য একটু নিয়েছি মূলো, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। আর এখানে আমি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে, একটা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ পাঁচ ফোড়ন আর একটা দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা পাঁচ ফোড়নের গন্ধ আসছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে এক থেকে দেড় মিনিট একটু আমি ভেজে নেব। মিনিট দেড়েক নেড়ে চেড়ে আমি পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দেবো বাদবাকি সবজিগুলো। এখানে আলু, কুমড়ো, মূলো, বেগুন, ডাঁটা পুরোটাই আমি দিয়ে দেবো। এই ডাঁটাগুলো কিন্তু বর্ষার আগেই খেতে বেশি টেস্ট হয়, মানে একবার বৃষ্টি হয়ে গেলে কিন্তু ডাঁটাগুলো একটু পানসে হয়ে যায়। দিয়ে সমস্ত সবজি ডাঁটাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। সমস্ত সবজিকে উপরে নিচে করে খুব ভালো মতন একবার মিশিয়ে নিয়েছি। নিয়ে একটা কভার দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। অপরদিকে এই ডাঁটা রেসিপির একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি, সেই জন্য এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর এখানে আমি জিরে বাটা ব্যবহার করছি, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরে বাটা। আপনারা এখানে গুঁড়ো জিরেও ব্যবহার করতে পারেন। অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা বানিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। কভার দিয়ে মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নেব। আমি কিন্তু এই রান্নাটা লোহার কড়াইতেই করছি। লোহার কড়াইতে রান্না করলে একটু কালো হয়ে যায়, মশলাটা দেওয়ার পরেই কিন্তু রান্নাটা পুরো কালো হয়ে যাবে। অল্প কালো হলেও ভালো। লোহার কড়াই রান্না খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। কভার তুলে আরও মিনিট দুয়েক আমি রান্না করে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আমি একটা মশলার পেস্ট বানিয়েছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কার মশলাকে খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে সমস্ত সবজিকে চার থেকে পাঁচ মিনিট আরও আমি কষিয়ে নিয়েছি। দেখুন সবজিগুলো প্রায় আমার সেভেন্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি সমস্ত সবজি ডাঁটাকে মিশিয়ে নেব। জল দিয়ে খুব ভালো মতন সমস্ত সবজি ডাঁটাকে জলের সাথে মিশিয়ে এখন একটা কভার দিয়ে সাত থেকে আট মিনিট আমি রান্না করে নেব। মিনিট আটেক কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন উপরে নিচে করে সমস্ত সবজিকে মিশিয়ে নেব। আর কিন্তু কভার দেবো না, বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। কভার তুলে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নামানোর আগে সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু রান্না করব না, দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ডাঁটার এই নিরামিষ তরকারি। আমার আজকের রেসিপি ডাঁটার তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে বাটা দিয়ে আরও দু থেকে আড়াই মিনিট আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করব। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, ডাটা রেসিপিতে একটা আলাদা ফ্লেভারই আসবে। কাঁচা সর্ষের তেল দেওয়ার কারণে কিন্তু একটা আলাদা টেস্টি হবে এই রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।